করেন।
তিন চার কেজি করে হয় এই আমটা। এখনই অলরেডি এক কেজি প্লাস হয়ে গেছে। আমাদের জমি আছে এখানে বিশ বিঘা, এটাকে আমরা ডাবল করে আনছি, এটাকে চল্লিশ বিঘাতে রূপান্তর করছি, মানে ডবল করছি এটা। হ্যাঁ, চল্লিশ বিঘাতে আনছি।
বিশ বিঘা জমিতে চল্লিশ বিঘা পরিমাণে ফসল পাবেন।
যেমন
মাঠ পরিদর্শনের জন্য একটি প্রজেক্টে আসলাম। আমার কৃষক ভাই রয়েছেন আমার সাথে। দেখুন, এই যে এটা হচ্ছে প্রজেক্টের গেট। আমরা এখন প্রজেক্টের ভিতর ঢুকবো। আমার সাথে যিনি রয়েছেন ইনি হচ্ছে এই প্রজেক্টের মালিক। কয় বছরের জন্য লিজ নিয়েছেন?
এটা চার বছরের জন্য, এটা বিশ বিঘা আট শতাংশ।
কত বিঘা? এখানে কি কি ফসল আছে আমি একটু ঘুরে পরিদর্শন করব এবং কি কি সমস্যা রয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন, প্রথমে আমরা দেখব পেঁপে। দেখুন, এখানে পেঁপের চারা লাগানো হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে। পেঁপের চারা খুবই ভালো আছে দেখতে পেলাম। এখানে দেখুন আম গাছ লাগানো হয়েছে। এটা কোন জাতের আম?
এটা হলো রূপালী,
আমরুপালি। কবে লাগানো হয়েছে গাছটা?
এটা এক বছর হয়েছে এটার বয়স।
এখন কিন্তু এই গাছটায় সার দেওয়াটা খুবই জরুরি।
সব হ্যাঁ জরুরি।
এখানে কতগুলো আছে আমরুপালি গাছ আপনার এইটুক জায়গায়?
এখানে আমরুপালি আমাদের কম আছে, আমাদের হলো বেশিরভাগই বাড়ি ফোর, বাড়ি সেভেন, হলো কিউ জয় আছে, হলো কাটিমন, ল্যাংড়া আছে কিছু। যেমন এই যে এখন আম আছে, আর ওই যে গাছে বোল আসতেছে কাটিমন গাছে।
তাহলে আমরা তার আগে একটু আমটা দেখে নেই। এই যে আম গাছগুলো একটু আপনাদের একটু দেখাই। এটা বাড়ি সেভেন আম, এটা একটু নামিতে পাকে,
হ্যাঁ, এটা সব আম শেষ হওয়ার পরে আরো এক দেড় মাস পরে
সব আম শেষ হওয়ার পরে পাকবে, তাহলে তো একটু পয়সা পাওয়া যাবে।
দাম ভালো পাবে।
এটা ল্যাংড়া আম।
ল্যাংড়া যেটা এখন মাত্র বোল আসতেছে, এটা আগামী তিন চার মাস পরে পাওয়া যাবে।
দেখুন, এটা হলো কাটিমন, অলরেডি কিন্তু এখন ফুল চলে আসছে।
বোল আসছে
দেখুন, এই কাটিমন আমটা অলরেডি মুকুল চলে আসছে। এই আমগুলা এই আমগুলা যখন উঠে যাবে তারপরে কিন্তু আবার এটি আমটা পাবে। তার মানে হচ্ছে অসিজনের আম, এটি খুবই লাভজনক এবং চাহিদাও রয়েছে।
মাঝে মাঝে। এই পাশে চলে আসুন।
বিশাল প্রজেক্ট। এখানে কিছু আগে মালটা গাছ ছিল, মালটা কিছু আসছে। এটি হচ্ছে ওনার সীমানা। উনি দুই মাস যাবত এইখানে কার্যক্রম শুরু করেছে। এখানে দেখলে দেখতে পাবেন কলাটা কত বিঘা আছে?
কলা আছে আট বিঘা।
আট বিঘা জায়গায় কিন্তু কলা করেছে।
হ্যাঁ,
কলা কোন জাত?
এটা হলো আমাদের দেশি ভাষায় যে সবরি কলা যেটা বলা হয়, আর ওখানে আটান্ন শতাংশ হবে যেটা, এটা জি নাইন টিস্যু কলা, ওটা প্রক্রিয়া চলতেছে।
ওই পাশে যেখানে জমি মাটি,
হ্যাঁ, মাটি ওই যে বেকু মাটি কাটতেছে, ওখানে বেকু আছে,
জি নাইন কলাটা ভালো, এটি টিস্যু কালচার থেকে উদ্ভাবিত।
লাভজনক। কলার সাথে আছে হলো বেগুন।
এখানে আবার মিশ্র ফসলও করা হয়েছে। বেগুনে একটু সমস্যা দেখতে পাচ্ছি, মাকড়ের আক্রমণ আছে, চারা অবস্থায় এটার প্রবলেমটা হয় বেশি। এখানে আমরা একটু যদি দেখাই, এখানে কিছু বড়ই গাছও আছে। কয়টা আছে বড়ই গাছ?
বড়ই গাছ আছে পঁয়ত্রিশটা।
কাটিং করে দিছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করে দিচ্ছি, কাটিং করে নিচে সার ওষুধ দিয়ে দেওয়া হয়েছে।
এখন কিন্তু একটা স্প্রে করা দরকার।
হ্যাঁ, স্প্রে করা দরকার। এই যে আমরা এতদিন বৃষ্টির জন্য করতে পারিনি, ওষুধ এনে রাখছি, আজকে স্প্রে করা হবে।
দেখেন আপনার পাতাগুলা।
এইখান থেকে কি হলুদ?
হ্যাঁ, এখান থেকে হলুদ,
আচ্ছা, এখানে কিন্তু হলুদও করা হয়েছে, আপনারা যদি দেখেন।
হলুদ করা হয়েছে। হলুদ করা হয়েছে হইলো আর সাত বিঘা টোটাল। এই যে হলুদ হইতেছে, এই যে এটা হলুদ, এটা হলুদ এক মাস হয়েছে এটার বয়স। এখানে আছে হলুদ হচ্ছে। এর পাশাপাশি আম গাছ আছে। আবার আমাদের জমি আছে এখানে বিশ বিঘা, এটাকে আমরা ডাবল করে আনছি, এটাকে চল্লিশ বিঘাতে রূপান্তর করছি, মানে ডবল করছি, এটা ডাবল ফসল করছি।
তার মানে ডবল ফসল পাবেন।
হ্যাঁ, চল্লিশ বিঘাতে আনছি।
বিশ বিঘা জমিতে চল্লিশ বিঘা পরিমাণে ফসল পাবেন।
যেমন কলা গাছের সাথে এখানে আছে হইলো ওই যে ভেন্ডি।
দেখতে পাচ্ছি পোকার আক্রমণ রয়েছে, আমি পরে পরামর্শ দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আছে হলো শসা।
শশার জন্য কতটুকু জায়গা রয়েছে?
শসার জন্য এখানে বিশ শতাংশ শসা অলরেডি ফুল চলে আসছে। আমাদের বিশ পঁচিশ দিনের গাছ বয়স এগুলার, এই যে ফুল চলে আসছে। কলা গাছের মাঝেই আবার এক বিঘা শসা
এখানে কিন্তু কলা গাছও আছে, একসাথে কিন্তু উনি দুইটা ফসল পাচ্ছে। এরকম ভাবে আপনার সাথী ফসল হিসেবে করতে পারবেন, তাহলে কিন্তু খুব লাভজনক।
গাছ
কিছু পেয়ারাও আছে, এটা বারো মাসি পেয়ারা,
বারো মাস পেয়ারা হয়। কিছু গাছে ফুল আসছে, কিছু গাছ পেয়ারা বড় হয়েছে।
এবং কিছু পেয়ারাও আছে পর্যায়ক্রমে আসতেছে, যেহেতু বারো মাসি সারা বছরই ধরবে। প্রজেক্টের ভিতরে কিন্তু একটা ঘরও আছে, দেখুন।
হ্যাঁ, প্রজেক্টের মধ্যে তিনটা ঘর আছে। এটা আমাদের প্রজেক্টের যে অফিস রুম, সার ওষুধ এটাকে এখানে রাখা হয়, এখান থেকে সব নিয়ন্ত্রণ করা হয়।
ওনার ঘরটা আমরা দেখব।
এটা অফিস রুম,
এটা হচ্ছে ওনার অফিস রুম এই প্রজেক্টের ভিতরে।
অফিস রুম, হ্যাঁ প্রজেক্ট রুম এটা।
উনি কিন্তু একটু শৌখিন মানুষ, এই জন্য একটু সেই স্পেশাল ভাবে ঘরটা সাজিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে উনি কাজ শেষে একটু রেস্ট করতে পারেন, অথবা রাতে যদি পাহারার প্রয়োজন হয় সেটাও করতে পারে।
হ্যাঁ, করা সম্ভব। যে পাশ দিয়ে আছে সীমানা তারের বেড়া, এই পাশ দিয়ে এর জন্য বটবটি লাগিয়ে দিচ্ছি। এটার জন্য এক্সট্রা ভাবে কোনো জানলা সেটা দিতে হবে না, এটা এটার মধ্যে বেয়ে যাবে। এখান থেকে প্রতিদিন চার পাঁচ জনের কর্মসংস্থানই হয়।
আজকে কয়জন লেবার নিয়েছেন?
আজকে আছে তিনজন।
প্রতিদিনই কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আমাদের গড়ে চার পাঁচ জন হয় লাগে। তো এই কয়দিন আমরা বৃষ্টির কারণে কোনো কিছু করতে পারি নাই।
ঢেঁড়স কিন্তু খুব সেন্সিটিভ, হ্যাঁ, এই জন্য একটু স্প্রে দিতে হবে। এইটার মধ্যে শোষক পোকার আক্রমণটা বেশি হয়, এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু এখন বৃষ্টি, বৃষ্টিটা শেষ হয়ে গেলে এগুলো আগাছা পরিষ্কার করে সার দিয়ে দিবেন। সার দিয়ে তারপরে একটা স্প্রে করবেন।
কলা গাছের ফাঁকায় মাঝে আছে, এটার মধ্যে আছে হইলো যেটা চাল কুমড়া গাছ।
কলা গাছের মাথা কাটলে কি উপকার?
উপকার হয় হলো এটা, যেমন আগের কলা গাছের যে মাথাটা, এটার মধ্যে অনেক রোগ জীবাণু আছে আগের, আর এখান থেকে কাটলে কি হবে, এই নতুন করে হবে আবার এই গাছ। আর এটা না কাটলে কি হবে, এটা এরকম চিকুনি থাকবে। যেমন এই যে এটার মধ্যে রোগ আছে এই গাছটার মধ্যে, আর এরকম চিকুনি থাকবে, এটা বেশি মোটা হবে না। আর মোটা না হলে এটার যে কলা হবে, ওই কলাটা পরিপূর্ণ পুষ্টি হবে না। এর জন্য এই পদ্ধতিতে আমাদের বাংলাদেশে এই পদ্ধতিতে করে সবাই, করার কারণে এটার ফলন ভালো হয়, গাছ অনেক মোটা হয়। দ্বিতীয়ত এটার সাইড দিয়ে যে আরো কলা গাছ বের হয়। তো আম বাগান হইলো এই যে চার পাখির আম বাগান।
যে ব্যাগিং করছি, এটা এটা হলো কিউজয় আম। আপনাদের একটা দেখাচ্ছি খুলে। ব্যাগিং করলে আমের কালারটা আসে ভালো, বিভিন্ন পোকামাকড় থেকে সেফ থাকে। এই যে এটা ব্যাগিং এর আম, হ্যাঁ এটা অনেক উন্নত মানের আম, অনেক সুস্বাদু আম। এখানে হলুদ, এই পুরো আম বাগান এই চারপাশে পুরাটাই হলুদ।
এখানেও কি হলুদ
আম ছিঁড়ে ফেলানোর পরে এই জায়গাটা তো পড়ে থাকবে আমাদের, তো এর জন্য আমরা এটাকে হলুদ লাগিয়ে দিচ্ছি, এটা হলুদ এখানে ভালো হবে। এই যে এখানে একটা আছে আমের জাত, এটা অনেক বড়, যেমন আসুন দেখান, তিন চার কেজি করে হয় এই আমটা।
করেন,
এখনই অলরেডি এক কেজি প্লাস হয়ে গেছে এই আমগুলা।
এইখানেও তো অনেক আম চলে আসছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এই আম বাগানের ফুল সাইডে লেবু গাছ আছে, এটা আমাদের বেড়া স্বরূপ কাজ করে, প্লাস লেবুরও ভালো ফলন হয়। আমের সাইজ এবং কালার দেখেন। আর এখানে একটা আম আমরা পরীক্ষামূলক ব্যাগিং করছি, দেখেন এটার কালার এবং সাইজ কি সুন্দর আসে। এই দেখেন ব্যাগিং করার ফলে এটার কালারটা আসছে ভালো, সাইজ অনেক বড়।
এখানে বিশাল বড় একটা পুকুরও রয়েছে, এখানে মাছ চাষও করা হবে। তো আসলে প্রজেক্টটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়েছে এবং এইভাবে যদি পরিকল্পিতভাবে কৃষি খামার করা যায় তাহলে অবশ্যই সেটা লাভজনক হবে। যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছেন যুব সমাজ, তারা যেন পরিকল্পিতভাবে এইভাবে প্রজেক্ট অথবা খামার করে, তাহলে কিন্তু আপনারা চাকরির পিছনে না ঘুরে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন এবং আপনার দ্বারা আরো কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি। ধন্যবাদ।